কতটা বছর আর কতটা দিন যে এই ইহুদিবাদীরা আমাদের যন্ত্রণা দিয়ে আসছে মুসলিমদের, ফিলিস্তিনি মুসলমানদের কি যে নির্যাতন করে এই ইহুদিবাদীরা, বাচ্চাদের যেভাবে হত্যা করেছে তার চরম প্রতিশোধ নিতে চায় এখন ইরান। মুসলিম অনেক দেশ থাকলেও চরম প্রতিশোধের অপেক্ষায় ছিল ইরান। সারা পৃথিবীর মুসলিমদের যে এখন যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময়। ধর্মীয় শ্রেষ্ঠ নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করতে চায় ইহুদিবাদীরা। ইহুদিবাদীর ষড়যন্ত্রে এই নেতাকে তারা হত্যা করতে চায়। মুসলিম যতগুলো রাষ্ট্র আসে সেই রাষ্ট্রকে আমরা আহ্বান জানাবো আমাদের এই নেতাকে যেন কোনো রকম হত্যা না করতে পারে, যেমনটি করেছে সাদ্দামকে এবং অন্যান্য অনেক নেতাকে। আজকে আপনি এড়িয়ে যাবেন, কালকে হয়তো আপনার পালাটি হতে পারে, হয়তো আপনাকে হত্যা করতে পারে এই ইহুদিবাদীর ষড়যন্ত্রে। এই সুযোগে শেষ করে ফেলতে হবে ইসরায়েলকে। এ যে মুসলমানের চরম শত্রু এই ইসরায়েল। হয় এবার হবে জয়, না হয় হবে ক্ষয়। তবে আল্লাহর নামে শুরু করতে হবে, আমাদের হবে জয়। সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো এক হও, লড়াই করো, এই ইহুদিবাদীদের শেষ করো। মসজিদুল আকসাকে তোমরা রক্ষা করো, ফিলিস্তিনিকে রক্ষা করো, ইসরায়েলকে জ্যান্ত পুঁতে ফেলো। যেখানে পাওয়া যাবে ইসরায়েল কিংবা এই ইহুদিদের, সেখানেই তাদের হত্যা করো। আমরা দেখেছি ফিলিস্তিনিদের আর্তনাদ। ফিলিস্তিনির যে সমস্ত বাচ্চারা পানির জন্য, খাবারের জন্য আর্তনাদ করে বিশ্ব দরবারে হাত পেতেছিল, একটু পানি তাদের দেওয়া হয়নি, খাবার দিতে দেয়নি এই ইসরায়েল। মানবতার শেষ পর্যায়ে চলে গিয়েছিল ইসরায়েল। অতএব পিঠ যখন দেয়ালে ঠেকে যাবে তখন তো ঘুরে দাঁড়াতে হবে। তাই তো ইরান এবার ঘুরে দাঁড়িয়েছে। অজান্তে ভুলবশতে হয়তোবা ইসরায়েলের হাসপাতালে আঘাত আনতে পারে।
এই নেতানিয়াহু কতগুলো ফিলিস্তিনির হাসপাতাল যে সে ধ্বংস করেছে এবং অনেক রুগী সেই হাসপাতালে ছিল, কোথায় ছিল তখন তোমার মানবতা? এই কাফেরকে যেখানে পাওয়া যাবে সেখানেই হত্যা করতে হবে।
এই ইহুদিবাদী ইসরায়েলের পরিকল্পনা সব মুসলিমদের শেষ করে দিতে হবে। কোনো মুসলিম নেতা পৃথিবীতে থাকতে পারবে না। তাই তো আমাদের সবচেয়ে ধর্মপ্রিয় নেতা, তাকে হত্যা করার পরিকল্পনা চলছে। দখলদার ইসরায়েল কোথা থেকে এসে সব মুসলমানদের মেরে ফেলতে চায়। আজ হোক কাল হোক, এই ইসরায়েল তোমার ধ্বংস অনিবার্য। তুমি যে পরিমাণ নিরঅপরাধ শিশুদের, মহিলাদের, বাচ্চাদের মেরেছ, আল্লাহ তোমাকে কখনো ক্ষমা করবে না। আল্লাহ তোমার ধ্বংস অনিবার্য আনবে এই পৃথিবীতে। বিশ্বের যে প্রান্তে থাকুন না কেন অন্যায়ের প্রতিবাদ করবেন, সমালোচনা নয়। দর্শক, আমি বিদায় নিচ্ছি। রাহুল গুরু, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Oh my God.